হ্যালো বন্ধু, তুমি দেখছো cartoonmasterবাংলা। বাঁশকাটা বৃদ্ধ আর চাঁদের রাজকন্যা। অনেক অনেক দিন আগে জাপানের এক শান্ত গ্রামে থাকতেন এক দয়ালু বাঁশকাটা বৃদ্ধ আর তার মিষ্টি স্বভাবের স্ত্রী। তারা খুব গরিব ছিলেন, কিন্তু মন ছিল ভালোবাসা আর দয়ায় ভরা। একটাই দুঃখ, তাদের কোনো সন্তান ছিল না। প্রতিদিন তারা প্রার্থনা করতেন, হায় আল্লাহ, যদি আমাদের একটি সন্তান হতো। একদিন সকালে বৃদ্ধ তার বাঁশ কাটার ঝুড়ি কাঁধে নিয়ে বনের ভেতর ঢুকলেন। হঠাৎ তিনি দেখলেন একটি বাঁশের গুঁড়ি সোনালি আলোয় ঝলমল করছে, যেন আকাশের তারা মাটিতে নেমে এসেছে। অবাক হয়ে তিনি কাছে গিয়ে বাঁশটি কেটে ফেললেন। অবিশ্বাস্য! বাঁশের ভিতরে একটি ছোট্ট মেয়ে, আঙুলের থেকেও ছোট, কিন্তু কত সুন্দর! তার মুখে কোমল হাসি, চোখে মিষ্টি ঝিলিক আর সারা শরীর থেকে বেরোচ্ছে নরম আলো। বৃদ্ধ আনন্দে আত্মহারা হয়ে বললেন, এই তো আমাদের সন্তান! তিনি মেয়েটিকে সাবধানে হাতে তুলে নিলেন আর দৌড়ে বাড়ি ফিরলেন। স্ত্রী মেয়েটিকে দেখে আনন্দে চোখে জল এনে ফেললেন। তারা মেয়েটির নাম রাখলেন kaguyahime, যার মানে উজ্জ্বল রাজকন্যা। তারা তাকে নিজের মেয়ের মতো লালন পালন করতে লাগলেন। অদ্ভুত ব্যাপার হল, সেদিন থেকে যখনই বৃদ্ধ বাঁশ কাটতে যেতেন, তিনি বাঁশের ভেতরে সোনার টুকরো আর সুন্দর রেশমি কাপড় পেতেন। এভাবে তাদের সংসার সুখে ভরে গেল। kaguyahime খুব তাড়াতাড়ি বড় হতে লাগল। মাত্র 3 মাসের মধ্যে সে এক সুন্দরী যুবতীতে পরিণত হল। তার চুল যেন কালো মেঘের মতো, চোখ দুটি গভীর জলের মতো স্বচ্ছ, আর সারা হাসি যেন ফুলের গন্ধে ভরা। তার সৌন্দর্যের কথা চারদিকে ছড়িয়ে পড়ল। দূর দূরান্ত থেকে রাজপুত্র, ধনী অভিজাত আর সাহসী যোদ্ধারা তাকে বিয়ের প্রস্তাব দিতে এলো। কিন্তু kaguyahime কারো সঙ্গেই বিয়ে করতে চাইল না। সে চেয়েছিল তার স্নেহময় বাবা মায়ের সাথেই থাকতে। তাই পাত্রদের বিদায় করার জন্য সে এক বুদ্ধিদীপ্ত পরিকল্পনা করল। নরম হাসি দিয়ে সে প্রত্যেককে এক একটি চ্যালেঞ্জ দিল। শুধু চ্যালেঞ্জ নয়, একেবারেই অসম্ভব চ্যালেঞ্জ। প্রথম পাত্রকে সে বলল, আমার জন্য নিয়ে আসুন মহান বুদ্ধের পাথরের ভিক্ষাপাত্র। দ্বিতীয়জনকে বলল, আমি চাই হোড়াই নামের জাদুকুরি দ্বীপের রত্নখচিত ডাল, যেখানে কোনো মানুষ কখনো পা রাখেনি। তৃতীয়জনকে বলল, আমার জন্য আনুন আগ্নেয়গিরির গভীরে বসবাসকারী অগ্নি ইঁদুরের লোম দিয়ে বোনা পোশাক। চতুর্থজনকে বলল, আমি চাই এক ভয়ঙ্কর ড্রাগনের গলার রত্ন।
এবং পঞ্চম জনকে বলল, আমার জন্য খুঁজে আনুন পাহাড়ের খাড়া চূড়ায় ডানচিলের লুকানো বাসার সবচেয়ে বিরল খোলস। kaguyahime জানত কেউ এমন ধনসম্পদ সত্যি খুঁজে পাবে না। পাত্ররা সবাই রওনা দিল তাদের অসম্ভব অভিযানে। রাজপুত্ররা সবাই চেষ্টা করল, কেউ পাহাড় ডিঙল, কেউ সমুদ্রে গেল, কেউ আবার নকল জিনিস এনে প্রতারণা করতে চাইল। কিন্তু kaguyahime সব বুঝে ফেলল। শেষ পর্যন্ত সবাই হাল ছেড়ে দিল। একদিন জাপানের সম্রাটও কাগুয়াহিমের সৌন্দর্যের কথা শুনলেন। তিনি নিজে এসে তার সাথে দেখা করলেন। সম্রাট তার রূপ ও জ্ঞানে মুগ্ধ হলেন এবং তাকে প্রাসাদে যেতে বললেন। কিন্তু kaguyahime বিনয়ের সাথে প্রত্যাখ্যান করল। তবে তারা বন্ধু হয়ে গেলেন এবং চিঠিপত্র আদান প্রদান করতে লাগলেন। এভাবেই সময় কেটে যাচ্ছিল। হঠাৎ বৃদ্ধ আর বৃদ্ধা লক্ষ্য করলেন, পূর্ণিমার রাতে kaguyahime চাঁদের দিকে তাকিয়ে থাকে, চোখে পানি জমে যায়। একদিন সে চুপি চুপি বলল, আমি এই পৃথিবীর মানুষ নই, আমি চাঁদের রাজ্যের রাজকন্যা। এক শাস্তির কারণে আমাকে এখানে পাঠানো হয়েছিল, কিন্তু এবার আমার ফিরে যাওয়ার সময় এসেছে। বৃদ্ধ দম্পতি কান্নায় ভেঙে পড়লেন। সম্রাট সৈন্য পাঠালেন যেন তাকে কেউ নিয়ে যেতে না পারে। পূর্ণিমার রাতে আকাশ থেকে নেমে এলো সোনালি আলোয় ভরা এক মহার্ঘ রথ। চাঁদের দূতেরা এলেন। তারা kaguyahime-কে একটি জাদুকরী পোশাক পরিয়ে দিলেন আর সাথে সাথেই তার পৃথিবীর সব স্মৃতি মুছে গেল। বিদায়ের আগে সে তার পালক মা বাবাকে একটি চিঠি আর অমরত্বের ওষুধ দিয়ে বলল, এটি সম্রাটকে দিয়ে দিও। বৃদ্ধ উপহারটি সম্রাটের কাছে পৌঁছে দিলেন, কিন্তু সম্রাট চিঠি পড়ে দীর্ঘশ্বাস ফেললেন। kaguyahime ছাড়া চিরজীবন অর্থহীন। তিনি চিঠি আর ওষুধ জাপানের সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ায় পুড়িয়ে দিলেন, যেন ধোঁয়া উড়ে গিয়ে চাঁদে পৌঁছায়। সেই পাহাড়ের নাম হল ফুজি পর্বত, যার মানে অমর। কিন্তু সম্রাট রয়ে গেলেন নশ্বর, আর চাঁদের রাজকন্যা kaguyahime চিরকাল আকাশের ওপারে থেকে গেলেন, অলীক এক স্মৃতি হয়ে।
এভাবেই বাঁশকাটা বৃদ্ধ আর চাঁদের রাজকন্যা গল্পটি আজও বেঁচে আছে, শিশুদের মনে জায়গা করে নিয়েছে ভালোবাসা, ত্যাগ আর দুই জগতের দূরত্বের এক অনন্ত কাহিনী হয়ে। হ্যালো বন্ধু, ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও।